আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা কিউট বেবি ড্রেসের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে এটার নিচের প্যানেল আর এই হচ্ছে এটার বুকের ডিজাইনের অংশ। তো চলুন প্রথমে ডিজাইনটা কিভাবে এঁকেছি তা দেখে নেই। এভাবে করে আমি রেডি করা জামার মধ্যে বল পয়েন্ট কলম দিয়ে ডিজাইনটা ড্রয়িং করে ফেলছি। আমি ছিটা ছিটা ডেইজি ফুল দিব একটু এলোমেলোভাবে। ডেইজি ফুলগুলো আঁকা খুবই সহজ, যে কেউ এঁকে নিতে পারবেন ফ্রি হ্যান্ডেই। আমি এঁকে নিচ্ছি। ডিজাইনটা হয়তো একটু বোঝা যাচ্ছে না, আপনারা চাইলে জুম করে দেখে নিতে পারেন। আর এই ডেইজি ফুলের ফাঁকা অংশগুলোতে আমি ছোট ছোট ফড়িং এঁকে দিচ্ছি। ছোট ছোট ছিটা ছিটা ফড়িং দিলেও বাচ্চাদের জামায় খুব সুন্দর দেখা যায়। আমি এভাবে করেই ফড়িং দিয়ে দিচ্ছি। তো ডিজাইনটা শেষ, চলুন সেলাই করি। প্রথমে ডেইজি ফুলের অংশে আমি সাদা লাচি সুতা দুইটা করে নিয়ে এভাবে করে স্টিচ দিয়ে নিচ্ছি। প্রথমে যে দাগ দিয়ে নিচ্ছি সেই বরাবর করে স্টিচ দিয়ে দিতে হবে। এভাবে করে দাগ দেওয়া অংশগুলো সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। এই যে এভাবে। এবার যে লম্বা লম্বা স্টিচ দিয়েছিলাম তার থেকে কিছুটা ছোট করে এর দুই পাশে দুইটা স্টিচ তুলব। এটা খুব বিগিনার ফ্রেন্ডলি করে আমি সেলাই করছি। আমি একটু ক্লোজ এনে দেখাচ্ছি। এভাবে বড় স্টিচের পাশাপাশি একটু ছোট করে দুটো স্টিচ আবার তুলতে হবে। এই যে আমার ডেজিটা করা শেষ। এবার পাতার অংশে আমি জলপাই কালার সুতা দিয়ে দুইটা করে সুতা নিয়ে এভাবে ডালগুলোতে ডাল ফুল দিয়ে দিচ্ছি। আর পাতাতে আমি ফিশবন স্টিচ দিয়ে করছি। এখানে সাটিন স্টিচও দিতে পারেন। এবার ফুলের মাঝের অংশে আমি এরকম গোল্ডেন কালার কিছু বিডস দিব। চাইলে এখানে আপনারা হলুদ কালার সুতা দিয়ে ফ্রেঞ্চ not করে নিতে পারেন, তাহলেও সুন্দর দেখাবে। আমি বিডস বসাচ্ছি।
একটু ক্লোজ এনে দেখাচ্ছি। একটু গ্যাপ করে সুই উঠিয়ে সুইয়ে একটা বিডস নিয়ে আবার ব্যাকে স্টিচ করে দিতে হবে। ঠিক এভাবে একটু ফাঁকা রেখে ব্যাকে স্টিচ করে নেব। এভাবে করে পুরো অংশটা আমরা পুঁতি দিয়ে ফিল করে নিব। ফোড়িংয়ে আমি একটা করে সুতা নিয়ে এভাবে করে ডাল ফোড় দিয়ে দিচ্ছি।
কি?
এবার পাখার জন্য দুইটা করে সুতা নিয়ে প্রথমটা একটু বড় করে লেজি লেজি স্টিচ দিব, উপরের দিকে যেটা আছে, আর নিচের দিকেটাকে উপরের দিকেরটা চাইতে সামান্য একটু ছোট করে লেজি লেজি স্টিচ দিয়ে দিব, ঠিক এভাবে। আমি ফোরিংটা বিভিন্ন কালারে রেখেছি, আপনারা চাইলে এক কালারেও করতে পারেন। এবার ফোরিংয়ের চোখের এখানে আমি কালো বিডস বসিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, চাইলে ফ্রেঞ্চ not দিয়েও করতে পারেন। এবার নিচের প্যানেলে আমি এভাবে করে কাঁথা স্টিচ দিয়ে একটা বর্ডার করব। আমি প্রথমে পাঁচটা কাঁথা স্টিচ তুলব এভাবে, তোলার পর একটা করে ডলার বসাবো। এই যে পাঁচটা করে কাঁথা স্টিচ দিয়ে সামনে একটা ডলার বসাই দিব এভাবে। এভাবে করে আমি সম্পূর্ণ লাইন করে নিব। আমি একই রকমভাবে আরেকটা লাইন করে নিব। শুধু খেয়াল রাখতে হবে আগের কাঁথা স্টিচের মাঝামাঝি অবস্থানে যাতে একটা করে ডলার বসে, ঠিক এভাবে। এরপর পাঁচটা কাঁথা স্টিচ দিয়ে যাব।
এবার আগের কাঁথা স্টিচের মাঝামাঝি জায়গায় এসে একটা ডলার বসিয়ে দিব। ঠিক একইভাবে আমি পুরো লাইনটা করে যাব। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এগুলো দেখলে বাচ্চারা খুব খুশি হয়। আমার বাচ্চাও খুব খুশি হয়েছে। তার এরকম কালারফুল জিনিস দেখতে খুব ভালো লাগে। সে এটা পেয়ে ভীষণ খুশি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো একটু পরেই আমি দেখাবো আমার মেয়ে কেমন খুশি হয়েছে। তো এই হচ্ছে আমার মেয়ের ভাষ্য।
সুন্দর, তুমি আমার জন্য বানিয়েছো। Thank you আম্মু।